শাসক দলের প্রকৃত আসামিদেরকে আড়াল করার চেষ্টা সবাই দেখেছে।
আর জি কর ধর্ষণ কাণ্ডের রাজ্য জুড়ে প্রতিবাদ এবং প্রতিরোধের আওয়াজ সর্বত্র উঠেছে। প্রত্যেকেই বিবৃতি জানিয়েছে, প্রত্যেকেই মতামত জানিয়েছে, প্রত্যেকে we want justice বলেছে, চিৎকার করেছে। এখন সুরাহা এখনও পর্যন্ত হয়নি। বর্তমানে সাগরদিঘি থানার সাগরদিঘির যুব কংগ্রেসের আইকন বলা যেতে পারে আমিনুল ইসলাম, তিনি কি বিবৃতি দিলেন আমরা শোনাব। জুড়ে আর জি কর নিয়ে আন্দোলন হচ্ছে, কিন্তু সাগরদিঘিতে সেভাবে কংগ্রেসের কোনো আন্দোলন দেখতে পাচ্ছেন না, কি বলবেন এ ব্যাপারে?
গোটা বাংলা জুড়ে কংগ্রেস আর জি কর নিয়ে প্রতিবাদ করছে, ধিক্কার মিছিল করছে, প্রতিবাদ জানাচ্ছে। সর্বত্রই আমরা বিভিন্নভাবে আর জি করের যে নক্কারজনক ঘটনা, নিষ্ঠুর, নৃশংস, নারকীয়, তার চেয়ে ভয়াবহ যে হত্যাকাণ্ড, ধর্ষণ, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি রাজধানীতে তিনি মিছিল করেছেন, প্রতিবাদ মিছিল করেছেন। আমরা যে নারী শক্তি 14ই আগস্ট রাত্রি 12টা থেকে যে প্রতিবাদ আন্দোলনে নেমেছিল, আমরা সেই আন্দোলনে সর্বস্তরের মানুষ আমরা সেই আন্দোলনকে সমর্থন জুগিয়েছি। আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি নিজে সেই আন্দোলনের পাশে দাঁড়িয়ে থেকে তাদেরকে সমর্থন করেছেন, তাদের আন্দোলনকে উৎসাহ দিয়েছেন। আমরা সর্বত্র সর্বত্র কংগ্রেসের স্ট্রংলি বিরোধিতা করছি, স্ট্রংলি, মানে যাতে প্রকৃত দোষীরা শুধু একটা সঞ্জয় রায় নয়, এ একটা সঞ্জয় রায়ের পক্ষে সেই চিকিৎসক ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করা সম্ভব নয়। এর পিছনে আরও বড় বড় মাথা আছে। আমরা দাবি করেছি সেই সমস্ত মাথাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। আমাদের দাবি
কংগ্রেস সুপ্রিমো রাহুল গান্ধী একটা টুইটে কিন্তু বিচার চেয়েছেন এবং সম্ভবত এই স্থানীয় প্রশাসন অর্থাৎ তৃণমূল সরকারের প্রশাসনকে তিনি কিন্তু বিঁধেছেন। এই ব্যাপারটা আপনি কি এক্সপ্লেনেশন দেবেন?
একদম রাহুল গান্ধী যে পর্যবেক্ষণ যে এখানে আইনের শাসন বিপন্ন, এখানে ওই হাসপাতালে যদি সিকিউরিটির ব্যবস্থা থাকতো, ওখানে যদি একটা সুস্থ পরিকাঠামো থাকতো, একটা এমডি দ্বিতীয় বর্ষ ছাত্রীকে 36 ঘন্টা টানা ডিউটি করার পর তাকে অকালে চলে যেতে হতো না। সেমিনার হলে তার নিরাপত্তার কথা থাকা উচিত, সেখানে নিরাপত্তা না থাকার কারণেই তাকে চলে যেতে হলো। শুধু তাই নয়, একটা আনন্যাচারাল ডেথ, প্রিন্সিপাল কি বলছেন, আত্মহত্যা করেছেন। এখান থেকে বোঝা যায় যে সত্য উদ্ঘাটন হলে অনেক কিছু উদ্ঘাটিত হবে। রাহুলজিকে আমরা কুর্নিশ করি যে রাহুলজি তার সঠিক পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতে এখানকার প্রশাসনকে তিনি সঠিকভাবেই দোষী সাব্যস্ত করেছেন এই ছাত্রীর মৃত্যুর জন্য এবং এই ছাত্রীকে উপর যে যৌন নির্যাতন হয়েছে, অমানবিক মৃত্যু ঘটেছে, তার জন্য তিনি যথার্থভাবেই প্রশাসনকে দায়ী করে ঠিক করেছেন।
আপনারা বিরোধীরা বারে বারে মমতা ব্যানার্জিকে অপসারণের জন্য দাবি করছেন, কিন্তু সেই মমতা ব্যানার্জিকে দেখা যাচ্ছে যে রাজপথে আন্দোলন করছেন বিভিন্ন এমপি নিয়ে, এবং স্থানীয় তৃণমূল যারা প্রত্যেকটা জায়গায় কিন্তু আন্দোলন চলছে, ধিক্কার মিছিল চলছে। এই ব্যাপারে আপনাদের স্ট্যান্ড কী হবে এখন?
আসলে সবাই, সমস্ত মানুষ শাসক দলের এই ভুল নীতি, শাসক দলের আইনের শাসন নেই, শাসক দলের প্রকৃত আসামিদেরকে আড়াল করার চেষ্টা সবাই দেখেছে যে কিভাবে যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, যিনি মানে তাদের দলের মুখপাত্র একদা শান্তনু সেনের ভাষায় সারা ভারতবর্ষে এক অত্যন্ত ধিক্কৃত ব্যক্তি, নিন্দিত ব্যক্তি, সেই নিন্দিত ব্যক্তিকে বুকে আগলে রাখার কী প্রয়োজন? তাদের একদা মুখপাত্র তিনি একথা বলছেন। সমস্ত দোষারোপ, সমস্ত গাফিলতি রাজ্য সরকারের প্রশাসনের বিরুদ্ধে এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সেই মুখ্যমন্ত্রী ঘুরিয়ে আবার দাবি করছে যে বিচার চাইছে। আসলে কি জানেন তো, চোর যদি চুরি করে ভিড়ের মধ্যে মিশে গিয়ে চোর চোর করে চিৎকার করে, চোর ধরা বড় মুশকিল হয়। এখন মমতা ব্যানার্জি সেই ভূমিকাটাই পালন করছে, তিনি দায়ী, তিনি আজকে চিৎকার করে আড়াল করার চেষ্টা করছে, প্রকৃত আসামিকে আড়াল করার চেষ্টা করছে।
ধন্যবাদ।